বরিশাল কর্তৃক আয়োজিত হচ্ছে প্রাণী সম্পদ প্রদর্শনী 2025। একই সাথে প্রথমবারের মতো আয়োজন হচ্ছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025। এই অনুষ্ঠান উপলক্ষে
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ প্রাণী সম্পদ প্রদর্শনী 2025 শুভ উদ্বোধনী অনুষ্ঠান ও বর্ণাঢ্য র্যালি উদ্বোধন করছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রিয়াজুর রহমান।
তিনি এখন জাতীয় প্রাণী সম্পদ শুভ উদ্বোধনের যে ফ্ল্যাগটি সেটা উড়িয়ে।
বিভিন্ন সাংবাদিকবৃন্দ এবং খামারি ভাই বোনেরা, সবাইকে আমি আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাই। এবং আপনারা যে এত কষ্ট করে সবাই, আমি দেখলাম যে গরু, ছাগল এবং বিভিন্ন মুরগি, কবুতর থেকে শুরু করে সবাই একেবারে ভোরবেলা নিয়ে এসেছেন এই শীতের মধ্যেও। এজন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করার জন্য এবং সফল করার জন্য আপনারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি সবার কাছে এই
স্কুলের প্রত্যেকটা স্টুডেন্টকে দৈনিক ভিত্তিতে আমরা 250 মিলি করে দুধ খাওয়াতে পারবো আশা করা যায়। এটা আমাদের পাশ হয়েছে, অল্প কিছুদিনের মধ্যে হয়তো বা এটা আমরা চালু করতে পারবো। এছাড়াও আমাদের খামারিদের মধ্য থেকে পেয়েছেন ডেমো শেড এবং ক্লাইমেট শেড। তাছাড়াও এই প্রকল্পের মাধ্যমে দেশি মুরগির জাত সংরক্ষণ এবং দেশি মুরগির খামারিদের প্রশিক্ষণ ছাড়াও আমাদের অনেক খামারি বিনামূল্যে ঘর পেয়েছেন। আর এভাবে নানান কার্যক্রমের মাধ্যমে প্রাণী সম্পদ অধিদপ্তরকে এগিয়ে নিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। মোটামুটি এই ছিল আমাদের উপজেলা লেভেলের কার্যক্রম এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের কল্যাণে আমাদের প্রাপ্ত সুবিধাগুলো। আশা করা যায় আপনারা আজকের এই প্রদর্শনী মেলাটা সুন্দরভাবে উপভোগ করবেন এবং প্রযুক্তিগত বিষয়ে নতুন কিছু মেশিন বা কিছু দেখতে পাচ্ছেন, এই বিষয়গুলো সম্বন্ধে আপনারা কিছু জানতে পারবেন। তো এই বলে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি।
বাস্তবতা আমাদের কম। আমি প্রাণী সম্পদ কর্মকর্তা দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রত্যেকটা এলাকায় যেন গ্রাম্য গরু চাষ করা হোক, তারপরে খামার করা হোক। খামার দিয়ে আমাদের সকল চাহিদা আপনারা পূরণ করতে পারবেন না, এটা আমি বুঝি, কেন আমাদের সম্পদ সীমিত। এখানে যা যতটুকু আমি উপলব্ধি করতে পেরেছি, আপনাদের জনবলের অভাব। প্রধান অতিথি ইচ্ছা করলে উনি জনবহুলের জন্য আর প্রাণী সম্পদ কর্মকর্তা উনি ইচ্ছা করলে উপরস্থ কর্মকর্তা।
আয়োজিত হতে যাচ্ছে সেই মেলার উপস্থিত সকল খামারি এবং অন্যান্য সুধীজন সবাইকে আসসালামু আলাইকুম।
প্রাণী সম্পদ মেলার আজকের এই আয়োজনে এসে আমাদের র্যালি উত্তর আলোচনা সভায় সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি দু একটা কথা একটু বলতে চাই, সেটি হচ্ছে যে প্রাণী সম্পদ আসলে আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, কারণ আমরা খাদ্য গ্রহণ করি। একটা বিষয় আমরা ইদানিংকালে কিন্তু কনসার্ন হয়েছি যে খাদ্যের কথা ভাবলে পুষ্টির কথাও ভাবুন, এবং পুষ্টি যদি আপনি ভাবতে চান তাহলে আপনাকে অবশ্যই প্রাণীজ আমিষ, যেটা প্রধানত দুধ, ডিম এবং মাংস গ্রহণ করতে হবে। যেহেতু আমি মহিলা বিষয়ক কর্মকর্তা, তো আমার এখান থেকে মূলত নারীদেরকে সরাসরি বিভিন্ন ধরনের সেবা দেয়া হয়ে থাকে। আমার দপ্তর থেকে মায়েদের জন্যে মা ও শিশু সহায়তা কর্মসূচি রয়েছে, যেখানে আমরা নারীদেরকে এবং শিশুদের পুষ্টি গ্রহণ সংক্রান্ত প্রশিক্ষণ এবং তার জীবনব্যাপী যে পথ চলা, সেই পথ চলায় পুষ্টির ভূমিকা কি সেই সংক্রান্ত প্রশিক্ষণ দিয়ে থাকি। সেখানে কিন্তু আমরা প্রতিদিন মায়েদেরকে বা প্রতিটি উঠান সভায় মায়েদেরকে যে বিষয়টি বলি, যে একজন গর্ভকালীন মায়ের সময় থেকেই তার শিশুর জীবনব্যাপী পথ চলা শুরু হয়, সেটি শারীরিক এবং মানসিক বিকাশের মধ্য দিয়ে। খাবারের সাথে কিন্তু শারীরিক এবং মানসিক বিকাশ উভয়ই ওতপ্রোতভাবে জড়িত। প্রোটিন সমৃদ্ধ খাবারের মাধ্যমে আমাদের শরীর যেমন সুস্থ থাকে, সঠিকভাবে বেড়ে ওঠে, একই সাথে আমাদের ব্রেনের যে বিকাশ, ব্রেনের যে বৃদ্ধি, সেটিও কিন্তু প্রোটিন সমৃদ্ধ খাবারের মাধ্যমে একটা বড় অংশ পূরণ হয়ে থাকে, যেটার চাহিদা পূরণ হতে পারে প্রাণী সম্পদের এই বিশাল যে কর্মযজ্ঞ রয়েছে সেখান থেকে।